হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আইছি কইলে আপনি ঘরে লাগি নতুন আর একখান ভিডিও লি। তো আপনারা কি সকলে ভালো আইছেন? আপনি ঘরে দুয়ায় ভালোবাসায় আমি কইলে আলহামদুলিল্লাহ মেলাই ভালো আছি। আর আমি জানি আপনারাও ভালো আইছেন। আর এখন আমার ভিডিও দেখলি পরে তো আরো ভালো থাকবেন না, বুঝছেন? তো ভিডিও শুরুতেই কি দেখতেছেন, আমি হলো গান বাজারে আইছি। আর আজকে হলো গান বাজার করব কি কি, মানে সেই সব ভিডিও আপনি ঘরের সাথে শেয়ার করব। তো প্রথমে হলো গান একটা ব্রয়লারের দোকানের সামনে খাড়া ছিলাম, মানে ব্রয়লার কেনাকাটা করলাম আর কি, মানে দাম টাম কয়া সব প্রসেস করবি দিচ্ছিল। আর পিস পিস করে কাটি দেয় তো সে লেগে কাটিই নিছিলাম যে ভাই যা তার খাটনি না করা লাগে। তো এ তো নিয়ে নিলাম, নেওয়ার পরে এখন আবার সামনের দিক যাচ্ছি। আর মানে টিপি টিপি বৃষ্টি হচ্ছিল, সে লাগে আবার আর এক ঝামেলা, মানে একে তো সন্ধ্যার সময় মাছ বাজারে মুরগির বাজারে তো এমনিতেই একটু স্যাঁতস্যাঁতি ভাব, তার উপর আবার বৃষ্টি হচ্ছে। তো আবার চলে আসলাম এই যে মাছ বাজারে। এখন দেখতেই পারতেছেন খালি মাছ আর মাছ। আমি তো প্রথমে আইসি মানে তাহি তুই করে দেখে নিচ্ছিলাম যে মানে কত দূর পর্যন্ত মাছ বাজারটা বইছে আর কোন কোন মাছ আছে। পরে যে এনে সিলভার কাপ মাছ, তারপর হচ্ছে গান তেলাপি মাছ, পুঁটি কাপ মাছ ছিল। আর আপনি ঘরে ভাই আর দি যদি মাছ কিনা যায় ও কি করবিনি, ওই তিনশো চারশো পাঁচশো টাকার মধ্যে খালি হইলে কেন ওই পাঙাশ মাছই লি যায়। আমার কথা হইলো গান আমি তিন চার রকমের মাছ নেবো, আমি ইটু ইটু করে নেবো, তিন চার রকমের মাছ নেবো, এক মাছ এক স্বাদে স্বাদে খাবো। কিন্তু তা করে না, ও যে টাহার মাছ লিবি ওই একবারে পাঙাশ মাছ লি যায়। সেই লাগি আরো বাজার করার লাগি আমি আইছি, মানে মাছ বাজারে আমি আইছি যে মাছ যা কিনার লাগে আমি কিনবো। তা হইলো গান এই তো চার কোনা দেখতেছি কিছু কিছু মাছ হইলো গান হাত দি টিপি টিপি দেখতেছি। তা আবার যেহেতু দেখলাম যে না আপনার ভাই আর হইলো গান পাঙাশ মাছ পছন্দ, সো পাঙাশ মাছ তো এখন নেওয়াই লাগবে। তো সামনে আবার আইসি দেখি কি যে হইলো গান পাঙাশ মাছই কাইটি বিক্রি করতেছে। তা দোকানদার কইলো কি আপনি যেটুক যে কয় টাকার চাইবেন সেই কয় টাকারই দেবো। তা আমি হলো গান একশো টাকার মতো পাঙাশ মাছ নিয়ে নিলাম। আর এই জায়গায় হলো গান তেলাপি মাছ দেখতেছিলাম। তা তেলাপি মাছগুলি মানে পেট নরম হয়ে গেছে আর ঠান্ডা বরফ দিয়ে রাখছিল তো শীত কি আর হয়েছে, মানে মাছ কটা দেখি পছন্দ হলো না, সে লেগে আর নিলাম না। তে যে মাছ লি এখন হয়েছে হইলো গান আর এক বিপদ, মানে আমার কাছে হইলো গান এক হাজার টাকার নোট, আর আপনারা ভাইয়ার কাছ থেকে টাকা আমি নিছি। আবার আপনারা কইবেন না যে কি ব্যাপার আপু আপনি টাকা দেন কি কামে, তো বা টাকা হইলো গান আপনারা ভাইয়ারই কিন্তু আমি নিছি। তো এখন আবার যাচ্ছে হইলো গান সেই টাকা খুচরি করার লাগে, বুঝছেন? তো আমি টাকা খুচরি করে নিয়ে আসি, আর পরবর্তীতে হইলো গান তারপরের ভিডিওটুক দেবো নে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর পরের ভিডিওটা দেখেন। আল্লাহ হাফেজ।